গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব Safari Park এ উট পাখির ডিম থেকে বাচ্চা ফুটেছে। এতে মরু অঞ্চলের এই পাখির বংশ বিস্তারের সম্ভাবনা দেখা দিয়েছে এই দেশে। উট পাখির নতুন ছানা দেখতে প্রতিদিন বিপুল সংখ্যক দর্শনার্থী পার্কে ভিড় করছেন। গাজীপুর থেকে ফারদিন ফেরদৌসের পাঠানো তথ্য এবং ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
মা ও বাবার পেছনে পেছনে ঘুরে ঘুরে ঘাস লতা পাতা খাচ্ছে গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের নতুন অতিথি উট পাখির ছানা। দুই মাস আগে পনেরোটি ডিমে দুটি পুরুষ ও তিনটি নারী উট পাখি পালা করে তা দিতে শুরু করে। গত ষোলোই জানুয়ারি মায়ের সঙ্গে একটি উট পাখির ছানার ঘুরে বেড়ানোর দৃশ্য পার্কে দায়িত্বরতদের নজরে আসে। কয়েকটি ডিম নষ্ট হলেও এখনও দশটি ডিমে তা দিয়ে যাচ্ছে উট পাখিগুলো।
আমাদের জন্য অত্যন্ত সুখবর যে বাংলাদেশে এই সমস্ত প্রাণীর জন্ম হচ্ছে।
কখনো হয়তো বা আমরা আশা করিনি যে আমাদের দেশে উট পাখি বাচ্চা ফুটাবে, কিন্তু এটা একটা বিস্ময়কর বিষয় হলো যে আমাদের দেশেও এটা সম্ভব হয়েছে।
সাফারি পার্কের কর্মীরা জানান, রাতে পুরুষ পাখি এবং দিনে নারী পাখি ডিমে তা দেয়। একটি পাখি পাঁচ থেকে দশটি ডিম দিয়ে থাকে আর পঁয়তাল্লিশ দিন তা দেওয়ার পর বাচ্চা ফোটে।
আমাদের ভবিষ্যতে আরও প্ল্যান দেওয়া আছে অনেক, আরও দশটার মতন ডিম দেওয়া আছে, তার দিচ্ছে, ওইগুলোর সম্ভাবনা আছে ডিম ফোটানোর।
জীববৈচিত্র্য সংরক্ষণে প্রয়োজনীয় ব্যবস্থা নেয় ভিন্ন দেশের প্রাণীগুলো বংশবৃদ্ধি করছে বলে জানিয়েছে Safari Park কর্তৃপক্ষ।
অনেকগুলো অবজেক্টিভসের মধ্যে সবচেয়ে প্রথম অবজেক্টিভস হলো বায়োডাইভার্সিটি কনজারভেশন। আসলে কনজারভেশনের একটা ফল, যদিও মরুভূমির স্পেসিস, আমরা সেই মরুভূমির এনভায়রনমেন্ট তাকে দিয়েছি বলেই বাচ্চা দিতে সক্ষম হয়েছে।
এই সাফারি পার্কে গত বছর অস্ট্রেলিয়ান বন্যপ্রাণী Kangaro ও ছানা দিয়েছে। প্রায় পৌনে চার হাজার একর জায়গা নিয়ে প্রতিষ্ঠিত এই সাফারি পার্কে বাঘ, সিংহ, জিরাফ ছাড়াও পঞ্চাশ প্রজাতিরও বেশি প্রাণী সংরক্ষণ করা হচ্ছে। Fardeen Ferdous, মাছরাঙা সংবাদ, গাজীপুর।